আসসালামু আলাইকুম। ড্যারেন স্যামির পর রোভম্যান পাওয়েলের নেতৃত্বাধীন ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম পারবে কি তৃতীয় শিরোপার স্বাদ নিতে, নাকি ড্যারেন সামি যেভাবে 12-14-তে টানা দুইটা বিশ্বকাপ দিয়েছিলেন ওয়েস্ট ইন্ডিজকে, সেখানেই থেকে যাবে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম। তবে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম এবার যে দল দিয়েছে এবং এবার যেহেতু বিশ্বকাপের তারা স্বাগতিক, তাই সবচেয়ে বেশি ফেভারিট কিন্তু ওয়েস্ট ইন্ডিজকেই ধরা যায় এবং এই বিশ্বকাপটা জয়ের সম্ভাবনা ওয়েস্ট ইন্ডিজের 99%। ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিমের যে দল দিয়েছে সেই দলের দিকে যদি তাকাই, একমাত্র সুনীল নারিন যদি থাকতো ওয়েস্ট ইন্ডিজের টিমে, তাহলে হয়তো ওয়েস্ট ইন্ডিজ টিমটা আরও একটু বেটার, আরও একটু স্ট্রং হতো। কিন্তু সুনীল নারিনের না থাকার পরও ওয়েস্ট ইন্ডিজের এই টিমে ওপেনিং বলেন, মিডল বলেন বা লোয়ার অর্ডার বলেন, প্রত্যেকটা জায়গায় রয়েছে তাদের টি-20 ফেরিওয়ালা বা টি-20-র যেরকম ব্যাটসম্যান, বোলার বা অলরাউন্ডার প্রয়োজন, সেই রকম ব্যাটার অলরাউন্ডার। ওপেনিংয়ে তাদের সবচেয়ে ভরসা রেখেছে সেই তাদের অভিজ্ঞ ওপেনার জনসন চার্লসের উপর, সাথে নতুন হিসাবে রয়েছেন ব্রেন্ডন কিং। ব্রেন্ডন কিং এবং জনসন চার্লস যদি উদ্বোধনী যদি শুরুতেই ধামাক্কা একটা দেখাতে পারেন, তাহলে ওয়েস্ট ইন্ডিজ আরও এগিয়ে যাবে। তার ছাড়া যদি তাদের মিডল অর্ডার দেখেন, তাহলে সবচেয়ে বেশি অলরাউন্ডার নির্ভর কিন্তু এই মিডল অর্ডার। এই মিডল অর্ডারে রয়েছে নিকোলাস পুরান, সিমরন হেটমায়ার, এমনকি রস্টন চেজ, যিনি অফ স্পিনে ও তার ভালো একটা দক্ষতা রয়েছে এবং তিনি টি-20-তে সাধারণত অফ স্পিনে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করেন। নিকোলাস পুরান বা সিমরন হেটমায়ার, আমরা জানি টি-20-তে তারা কতটা বিধ্বংসী এবং তারা কতটা ভয়ানক। তারা কিন্তু রিসেন্টলি আইপিএলে তাদের পারফরমেন্সের দিকে তাকালেই দেখতে পারবেন তারা টি-20-তে কী রকম। সিমরন হেটমায়ার বা নিকোলাস পুরানের পরেই যদি আমরা দেখি, তাহলে বর্তমান টি-20 দলের ক্যাপ্টেন রোভম্যান পাওয়েল রয়েছেন তার ফর্মের চূড়ান্ত পর্যায়ে। এই মুহূর্তে রোভম্যান পাওয়েল দিল্লি ক্যাপিটালসের হয়ে যে পারফরমেন্স দেখিয়েছেন আইপিএলে, সেই পারফরমেন্স যদি দেখাতে পারেন তার দলে, তবে সেটা হবে টি-20-তে ওয়েস্ট ইন্ডিজের নতুন এক দলের নতুন এক যাত্রা। তবে রোভম্যান পাওয়েল যেমন তার বোলিং মাঝে মাঝে দুই এক ওভার বল করে দিতে পারেন দলকে প্রয়োজন সময়ে, আবার ব্যাটিংয়ে কিন্তু তাকে বলা যায় যে অন্যতম ফিনিশার। এই মুহূর্তে যে বিশ্বের যে কয়জন ফিনিশার রয়েছে নাম্বার 7-8-এ খেলার মতো, তাদের মধ্যে অন্যতম কিন্তু রোভম্যান পাওয়েল। রোভম্যান পাওয়েলকে যদি বাদ দেই, তারপরেও আমরা তাদের ফিনিশিং লাইনে দেখতে পারবো টি-20-র সবচেয়ে মার্কাট ব্যাটার, সবচেয়ে বড় অলরাউন্ডার, সবচেয়ে বড় নাম যিনি কলকাতা নাইট রাইডার্সকে রিসেন্টলি যিনি তার আইপিএল চ্যাম্পিয়ন করেছেন, সেই অ্যান্ড্রু রাসেল। অ্যান্ড্রু রাসেল যদি দাঁড়ান তাহলে আর কি লাগে, সেই অ্যান্ড্রু রাসেলও কিন্তু থাকবেন এই ওয়েস্ট ইন্ডিজের এই টিমে। রয়েছে তাদের লেফটি অর্থোডক্স গুদাকেশ মতি, যিনি নতুন এবারের বিশ্বকাপে খেলতেছেন, কিন্তু তার বোলিং কিন্তু ওয়েস্ট ইন্ডিজের মাটিতে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কার্যকরী। তাছাড়া পেজেটাকে তাদের বোলিংয়ের নেতৃত্ব দেবেন এই টি-20 বিশ্বকাপে ভাইস ক্যাপ্টেনের দায়িত্ব পাওয়া আলজেরি জোসেফ। তাই বলাই যায় যে ওয়েস্ট ইন্ডিজের এই টিম কিন্তু এই বিশ্বকাপের নেওয়ার মতো একটা টিম। এই বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম যে কোনো বড় ধরনের ঘটনা ঘটিয়ে দিতে পারে।
ড্যারেন স্যামির পর হয়তো রোভম্যান পাওয়েলের নামও উইন্ডিজ ক্রিকেটে স্বর্ণাক্ষরে লেখা থাকতেও পারে, সাথে আন্দ্রে রাসেলের হয়তো এই টি-20 বিশ্বকাপ শেষও হতে পারে, কিংবা জনসন চার্লসের এই টি-20 বিশ্বকাপ শেষও হতে পারে। তাই এদের কল্যাণে হয়তো ওয়েস্ট ইন্ডিজ এই ক্রিকেট টিম যে কোনো জায়গায় যে কোনো ধরনের বড় ঘটনা ঘটাতে পারে এবং বিশ্বকাপটা এই মুহূর্তে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম সবচেয়ে বেশি ফেভারিট এবং সবচেয়ে বেশি তারাই যোগ্য দাবিদার। একদিকে তারা স্বাগতিক, অপরদিকে তারা যে টিম দিয়েছে সেই টিম বলে তারা বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার মতো। তাছাড়া রিসেন্টলি তারা সিপিএলও খেলেছে, তাছাড়া আমেরিকার মাটিতেও তাদের খেলার অভ্যাস রয়েছে ওয়েস্ট ইন্ডিজ প্লেয়ারদের। আর ওয়েস্ট ইন্ডিজ প্লেয়াররা এমন প্লেয়ার যাদের পারফরমেন্স কখনোই এত নিচু লেভেলে নামে না এবং তারা সবসময় টি-20 খেলে থাকেন। তার উপর হচ্ছে তাদের ফ্যান ফলোয়ার এত বেশি যে বিশ্বে অন্যান্য যে টিমগুলো রয়েছে তাদের হয়তো ফ্যান ফলোয়ার এত নাই, কিন্তু ওয়েস্ট ইন্ডিজ প্লেয়ারদের ফ্যান ফলোয়ার যতটা আছে, তাই ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের সাপোর্টারের অভাব নাই। আর সেই সাপোর্টারের কল্যাণে ওয়েস্ট ইন্ডিজের এই নতুন টিমটা, এই অভিজ্ঞ এই টিমটা যদি এবারে টি-20 বিশ্বকাপে পারফর্ম করতে পারে, তাহলে প্রতিপক্ষ যারাই আছে, যারা বিশ্বকাপের অন্যান্য যারা দাবিদার, তারা কিন্তু ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিমকে এবার গুনতে হবে। ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম এবার কিন্তু দেখিয়ে দিতে পারে। তাই ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিমের জন্য শুভকামনা। বিশেষ করে ওয়েস্ট ইন্ডিজের এই যারা প্লেয়ার রয়েছে তাদের পারফরমেন্স এবং তাদের যে মন মানসিকতা, সেই মন মানসিকতায় আকৃষ্ট ফ্যান ফলোয়াররা সবাই চায় যে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম বড় কিছুই করুক।